নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো সেইভাবে বেশ কিছুদিন বাগানে আসিনি ফুল তুলতে। স্বাগত না সকালে বল খেলতে যায়, ও তো খুব সকালে ওঠে, তো ওকে বলা আছে যে সকালে যখন উঠবে খেলাধুলো হয়ে গেলে ফুলগুলো তুলে মন্দিরে দিয়ে দেবে, আর বাকি ফুল আমাদের ঘরের জন্য অল্প রেখে আর বাকিটা মন্দিরে দিয়ে দেবে। তো সেটাই করে। আজকে না স্বাগত সেই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেনি, উঠেছে সাড়ে ছটায়। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে পড়তে চলে গেছে, সেই জন্যে ও আর ফুল তুলতে পারেনি। আমি বাগানে চলে এলাম, আমাদের বাড়ির জন্যে ফুল তুললাম আর মন্দিরে পাঠিয়ে দেবো বলে ফুল তুলে নিলাম। তো স্বাগত পড়ে এসে ওকে দিয়ে দেব, মন্দিরে ফুলটা দিয়ে আসবে, আর বাকি ফুল আমি ঘরের ঠাকুরকে সেবা দিয়ে দেব। তো এখন আমি সবজি কিনেছি, তো আজকে পটল কেনা হয়েছে, তো পটল দিয়ে আজকে রান্না করা হবে। আর যেহেতু কালকে স্বাগতর ওজন করা হবে না, সেই জন্য আমি আজকে কিন্তু সব কিছু রান্না নিরামিষ রান্না করব। আজকে কোনো রকম আমিষ রান্না করব না। স্বাগত কালকে বাতাসা ওজন হবে তো মন্দিরে, সেই জন্যই আগের দিনে নিরামিষ রান্না করতে হয়। তো তোমরা অবশ্যই দেখে দেখো যে স্বাগত ওজন হচ্ছে, কত কেজি বাতাসা লাগলো, সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো বাতাসা নিয়ে চলে আসা হয়ে গেছে আগের দিনে, মানে কালকে তো ওজন হবে, আজকে আগের দিনে বাতাসা নিয়ে চলে আসা হয়েছে বাড়িতে। সব কিছুই রেডি হয়ে গেছে, খালি কালকে যাব আর ওজন করাবো। আর দেখো কে কার কথা শোনে, ছেলেবেলায় তো কেউ মানে মায়েদের কথা ছেলেরা এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বের করে দেবে। বললাম যে কালকে তোমার পুজো আছে, আজকে হাত পা কাটবে কি ভাঙবে, রক্ত বের হবে, তো এসব কাজকর্মগুলো করো না। তো ও কি আমার কথা শুনবে? মোটেও শুনবে না। তো বাচ্চারা আম খেতে ইচ্ছা করেছে, তো ছাদের উপর উঠে পড়েছে, উঠে একটা কঞ্চি দিয়ে ঝাপটে ঝাপটে আম পাড়ছে, আর আরেকজন আছে না, সে আমগুলো কুড়াচ্ছে। তো ওদিকে রান্না আমি চাপিয়ে দিয়েছি। তো কী কী রান্না করেছি দেখো, আজকে করেছি আলু পটল দিয়ে তরকারি হয়েছে, তার সাথে হয়েছে বিউলির ডাল আর ভাত হয়েছে। তো আজকে যেহেতু নিরামিষ, তো ভাবলাম একটু কুমড়োর বড়া করে নিই। তো ঘরে কুমড়ো ছিল, বেসনও ছিল, তো সেই দিয়ে একটু বড়া করে নিচ্ছি। তো এখন ভাত বেড়ে ফেলেছি সকলেরই। তো ভাত বেড়েছি, তোমার দাদাভাই খাচ্ছে, মিঠাই স্বাগত সবাই খাচ্ছে। আমি ভাবলাম যে খেতে যেখানে বসে গেছে না, গরম গরম একেবারে কড়া থেকে যদি তুলে দিই গরম, সেই খাবারের টেস্ট কিন্তু অন্য রকম হয়। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু যে কোনো জিনিসই ঠান্ডা ভালো লাগে না। আর দেখো কলে বাসনের পাহাড় নিয়ে বসে পড়েছি বাসন মাজতে। তো একের পর এক একের পর এক কাজ, কাজের আর শেষ হয় না, যেন আর ভালো লাগে না। রোজেরই মনে করি একেবারে তাড়াতাড়ি করে রান্না করে নেবো, সমস্ত কাজ সেরে নেবো, যেন বারোটার মধ্যে সব কিছু হয়ে যায়। কিন্তু সেটা আর সম্ভব তো হয়েই ওঠে না। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি আমার কাজ হয়ে গেছে, কারণ আজকে তো নিরামিষ রান্না হয়েছে, সেই জন্যই আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর অল্প খালি তিনটে পদ রান্না করেছি, বেশি করিনি। আমাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি না খুব একটা পার্লারে যাই না, খুব কমই যাই। তো তোমার দাদাভাইয়ের শখ একটু চুলটাকে আমার ঠিকঠাক করে দেবে, সেই জন্যই ওই যে আমাকে বলেছিল যাওয়ার জন্যে, মানে যাওয়ার জন্য বলতে আমাকে আজকে থেকে নয়, দুর্গা পুজো থেকে বলছে চলো না চুলটা একটু ঠিকঠাক করে আসবে চলো। তো সেইভাবে আমার সময়ও হয়ে ওঠেনি, আর আমি না খুব একটা এইসবগুলো পছন্দ করি না, পছন্দ করি না তো ভালো লাগে না ওই একভাবে বসে থাকা। যেন এই যে ভাত খেয়েছি, ভাত খেয়ে বাসন টাসনগুলো কিন্তু এখনও মাজা হয়নি। আমি যখন ভাত খাচ্ছিলাম না তখনই চলে এসেছে। তো আমি যদি নাই পার্লারে যাই, পার্লার তো আমার বাড়িতে চলে এসেছে। তো ওই যে চুলটা ঠিকঠাক করে দিচ্ছে। আর আমার দেখো দুটো চোখে ঘুমের একেবারে মানে ঢুলে পড়ছি, এতই পরিমাণে আমার ঘুম পেয়েছে কী আর বলবো। ওই যে দেখো স্বাগত একদিকে ধরে আছে, আর যে দাদা করে দিচ্ছিলো সে একদিকে ধরে আছে। তো দুজনে দুদিকে ধরে আছে। আমাদের স্বাগত বলছে এরকম দাদা মানে জামা কাপড় ছেঁড়ে না একদিক থেকে ওদিক দিয়ে সেইভাবে ছিঁড়ে দেবো দেখবে। তা আমি এইগুলোর কথা শুনে হাসি পাচ্ছে, মানে হাসছি, হাসিও পাচ্ছে আমার খুব। আর এই যে দেখো কি সুন্দর, মানে এত সুন্দরভাবে খোঁপাটা করে দিল, দেখে বোঝাই যাবে না যে মেয়ে না ছেলে। তো ছেলেরা যে এত সুন্দর পারে এই আমি প্রথম দেখলাম। তো পার্লারে আমার যাওয়া হয় না একটাই কারণে, কারণ মিঠাই তো বড্ড ছোটো, আমার ওখানে দু ঘন্টা টাইম লাগে। তো এই দু ঘন্টা মিঠাই তো স্থিরভাবে বসবেই না, ও এটা ওটা ঘাঁটাঘাঁটি করবে, তারপরে ওর খিদে পাবে, তো অনেক রকমের বায়না জুড়ে দেবে, সেই কারণেই আমি যাই না। তো তোমাদের দাদাভাই বেশ কিছুদিন বলছে যে আজকে ডাকবো কালকে ডাকবো, আমি তো মাথায় তেল মেখে ফেলছি, আর হচ্ছেই না। তো আজকে সেই সুযোগ হয়েছে, দুটো বাজে এখন, তো দুটোর সময়তেই এসেছি। আর কখন চান করবো বন্ধুরা বলো, সকালে তো আমার চান হয়ে গেছে, আর এখনের চানটা যে কখন হবে কি জানি। তো এটা মেখে না বেশ খানিকক্ষণ থাকতেও হয়, তো কতক্ষণ থাকতে হবে তার নেই কোনো ঠিক। আর ওই যে মিঠাই ও বালিশে মাথা দিয়ে আমার দিকে একভাবে তাকিয়ে আছে যে মামনিকে কী করাচ্ছে দেখি। তো স্বাগতও কিন্তু এখনও পর্যন্ত ঘুমায়নি। আমি বললাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে যে তাহলে ঘুমিয়ে পড়ো।
কে আর কার কথা শোনে, তো কেউই আমার কথা শুনছে না। আজকে সবাই দেখতে ব্যস্ত। আমি বড় হয়ে গেছি তাই। আমি যখন ছোট ছিলাম এরকম কিন্তু আমাদের বেলায় ছিল না, কি ছিল কি আমি তাও জানি না, আমি এরকমভাবে কোনো দিন দেখিনি। কিন্তু স্বাগত তো দেখছে, যে কোনো জিনিস দেখলে আর ঘুমই পাবে না, দেখতে ইচ্ছেই করে যাবে। আর এই মোটামুটিভাবে আমার হয়েই এসেছে, আর কিন্তু একদমই ভালো লাগছে না। প্রথমে খুব আনন্দ হচ্ছিলো যে এসেছে, তাড়াতাড়ি করে আমি তখন খেতে বসেছি না, তখনই এসেছে, তাড়াতাড়ি করে খেয়ে করলাম। মনে হচ্ছে তো চান করতে পাঁচটা বেজে যাবে। তো আমারটা মোটামুটিভাবে হয়ে গেছে, আর অল্প একটুই রয়েছে। মিঠাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আমার একেবারে কমপ্লিটের দিকে। তো বন্ধুরা দেখো কীরকম ধারা লাগছে আমাকে, পুরো খেপির মতন দেখতে লাগছে। তো আমি তো ভাবছি যে মিঠাই যে এখন ঘুমিয়ে পড়লো, তোমার দাদাভাই বেরিয়ে যাবে কাজে, তারপরে আমি যখন চুলটা ধোবো তখন যদি মিঠাই ঘুম থেকে উঠে পড়ে তাহলে তো আমার খুবই অসুবিধা হবে। আর তাতেই বেজে যাচ্ছে এখন পাঁচটা। এই দেখো আমার যেটুকু বেঁচে ছিল ফেলে না দিয়ে তোমার দাদাভাইকে বললো তুমিও বসে পড়ো, তোমাকেও একটুখানি করিয়ে দিই। তো তোমার দাদাভাইও একটুখানি করে নিচ্ছে। বন্ধুরা আমার ব্লগটা এখানেই শেষ করছি। আগামী ব্লগে আবার নতুন কিছু নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ব্লগে একটা দুর্দান্ত ব্লগ হতে চলেছে, তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, দেখবে আমার ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।